যতন, মা বাবা তোর আপন, তাদেরকে করো যতন। মার কলিজায় আঘাত দিলে আল্লাহ সহে না, বলো মার কলিজায় আঘাত দিলে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। বাইরে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবার কথা মতো যেজন চলে না, বলো মা বাবার কথা মতো যেজন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। বাইরে আল্লাহ নবীজির দয়া। এ যুবক দিলের কান্ডা লাগা শোনা না। নবী বলে যে ও সাহাবীরা, জলদি করে আলকামারে পোড়া দাও। খড়ি আনা হলো, আগুন আনা হলো। আগুনে দিয়া একটা বড় মুসলমান একটা আগুন আঁকি সাজায়া খড়ি সাজাইয়া আগুন ধরে দিয়া নবী বলে, সাহাবীরা রে, আমার আলকামার বডিখানা নিয়ে আগুনের মধ্যে ফেলে দে, কারণ দুঃখিনী মা যতক্ষণ পর্যন্ত মাফ না করবে আমার আলকামা মৃত্যুর পর পরই জাহান্নামে চলে যাবে। তাড়াতাড়ি যা, আমার আলকামার দেহখানা আগুনের মধ্যে নিক্ষেপ কর। যখন নবীর সাহাবীরা আলকামার দেহখানা ধরছে, জনম দুঃখিনী মা একটা চিৎকার মেরে বলে, নবীর সাহাবীরা রে, আমি জনম দুঃখিনী মা, আমি জনম দুঃখিনী মা কেমনে সহ্য করবো রে? ও নবীর সাহাবীরা রে, আমার কলিজার টুকরা করে দিস না, আমি জনম দুঃখিনী মা, মা সন্তানের দেহ কেন পড়বে কেমনে সহ্য করবো রে? আমি আমার সন্তানের জীবনের সমস্ত ভুল ত্রুটি আমি দুঃখিনী মা মাফ করে দিছি। সঙ্গে সঙ্গে রে মুসলমান আলকামার জবান দিয়ে কালেমা বাইর হয়ে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার সঙ্গে সঙ্গে জবান দিয়ে কালেমা বাইর হয়ে গেছে যুবক। এই জন্য আমি আপনাদেরকে বলে যাই, পৃথিবীর মধ্যে মা বাবার মধ্যে তো আপন কেউ নাই। মারে কষ্ট দিও না, বাবারে কষ্ট দিও না। মুসলমান গভীর মনোযোগ। এই জন্য আমি আপনাদেরকে বলবো বাবা, ওই ইন্তেকালের পরও মা বাবার 7টা হক থাকে রে বাবা। তার মধ্যে 1 নাম্বার হলো তাদের জন্য সবরেশনি করা, 2 নাম্বার তাদের জন্য মাগফিরাত কামনা করা, 7 নাম্বার তাদের জন্য মুসলমান শুনে নাও, সময় সুযোগ করে বেশি বেশি করে তাদের কবরটা জিয়ারত করা। ওই কবরের পাশে দাঁড়ায় যাবেন রে বাবা। আজকে আমরা সন্তান যারা দুনিয়ার মধ্যে আমাদেরকে রেখে গেল, তারাও তো আমাদের মতো।